আজকের ভিডিওটি দেখলে আপনি binance থেকে সম্পূর্ণ ফ্রিতে দশ ডলার ইনকাম করতে পারবেন। দশ ডলার সমান হচ্ছে এগারোশো টাকা আপনি সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করবেন। তো কীভাবে ফ্রি এই ফ্রিতে ইনকাম করবেন ভিডিওটিতে লক্ষ্য করুন। তো সর্বপ্রথম আপনি চলে যাবেন আপনার Binance অফিসিয়াল অ্যাপসটি আছে, সেই Binance অ্যাপসে চলে যাবেন। যাদের কেওয়াইসি ভেরিফাই করা Binance অ্যাকাউন্ট আছে তারাই শুধুমাত্র এখান থেকে এই অফারে জয়েন করে এখান থেকে সেই ইনকামটা করতে পারবেন। আমি আবারও বলতেছি, যাদের ভেরিফাইড করা আছে। তো আপনারা Binance অ্যাপসে ওপেন করার পরে যে এখানে নোটিফিকেশনের যে আইকনটা দেখতে পাচ্ছেন, নোটিফিকেশন আইকনটাতে একটা ক্লিক করে দেন। নোটিফিকেশনে ক্লিক করে দেওয়ার পরে যে অ্যানাউন্সমেন্টে একটা ক্লিক করে দেবেন। অ্যানাউন্সমেন্টে একটা ক্লিক করে দেওয়ার পরে একটু যে নিচে চলে আসবেন। নিচে চলে এসে আমি যে অফারটা দেখাচ্ছি এই অফারটা খুঁজে বের করবেন। এই যে দেখেন, এই যে এইখানে এই যে অফারটা আছে, join the Binance seven year product guides, এই অফারটা এখান থেকে খুঁজে বের করবেন। এই অফারটা এখান থেকে খুঁজে বের করার পর কীভাবে এই অফারে যোগ করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেই অফারটাতে একটা আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে দেখেন সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। তো আপনারা এটা একটু সময় করে নিয়ে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পরে যে এই অফারটাতে কীভাবে জয়েন করবেন, এটার জন্য যে join the Binance seven year product guides, এটাতে একটা ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে যে আপনাদের এরকম একটি পেজে নিয়ে চলে আসবে। এই পেজটা, এই অফারটা হচ্ছে আর পাঁচ দিন চার ঘন্টা রয়েছে। পাঁচ দিন চার ঘন্টা পার হয়ে যাওয়ার পর কিন্তু আপনারা আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা এখান থেকে সেই যে আপনারা ইনকামটা পাবেন সেটা কিন্তু এখান থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো কাজ কিভাবে করবেন, তো এখান থেকে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে যে এখানে দেখেন মিশন, পাঁচটা মিশন রয়েছে। এই যে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা মিশন আপনাদেরকে কমপ্লিট করতে হবে। তো মিশনগুলো কীভাবে কমপ্লিট করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মিশন ওয়ানের যে দুইটা চ্যাপ্টার রয়েছে, আপনারা প্রথম যে চ্যাপ্টারটা রিড অ্যান্ড শেয়ার, এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আর জাস্ট আপনাদেরকে কিছু করতে হবে না, জাস্ট এই আর্টিকেলটা একটু স্লোলি এভাবে স্ক্রল ডাউন করে, মানে আর্টিকেলটা পড়তে বলতেছে আপনাকে। তো আর্টিকেলটা আপনাদের যদি সময় থাকে তাহলে আর্টিকেলটা পড়ে নেবেন, আর যদি সময় না থাকে তবে আস্তে আস্তে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে চলে আসবেন, সবার নিচে, সবার নিচে চলে আসবেন। এই যে সবার নিচে, একেবারে সবার নিচে চলে আসলাম। সবার নিচে চলে আসার পর এই যে এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন যে এক্সপ্লোর অ্যান্ড শেয়ার, এই এক্সপ্লোর অ্যান্ড শেয়ার আর এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে যে এরকম একটা পেজ আসবে, জাস্ট এটা একটু স্ক্রল ডাউন করে দেখাশোনা করে নিচে এটা ব্যাক করে দিয়ে আসবেন। তো এইভাবে এখানে যে mission one, mission two, mission four যেগুলো আছে সবগুলো এইভাবে আপনারা সেমভাবে করবেন। মিশন পাঁচটা একটু জটিল, আমি মিশন পাঁচটাকে আপনাকে দেখাই দিচ্ছি। মিশন পাঁচটাতে হচ্ছে আপনাকে এখানে আটটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে। তো সেই প্রশ্নের অ্যান্সারগুলো আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে নেন।
আচ্ছা, পাঁচ নম্বর প্রশ্নের হচ্ছে অ্যান্সারগুলো আমি আমাদের এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে অ্যান্সারগুলো দিয়ে নেবেন। এইভাবে অ্যান্সারগুলো দেওয়া হওয়ার পর এখানে কমপ্লিট নামে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে যে এখানে এই অ্যাকাউন্টটিতে কিন্তু আপনি সাকসেসভাবে জয়েন হতে পারবেন। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আপনারা এই এইরকম চ্যানেলটিকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এটা থেকে কখন যে ব্যালেন্সটা আমাদেরকে ডিস্ট্রিবিউট করা হবে সেটাও আমি আমাদের এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে প্রকাশ করে দেবো। তো সবসময় এই চ্যানেলটিকে সঙ্গে থাকুন, তাহলে আপনারা সবসময় এরকম নতুন নতুন আপডেট জানতে পারবেন।